এনিওয়েজ, আমাদের সুদর্শন শাকিব খান ভাইয়া চলে এসেছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
উনি মেনে নিয়েছে উনি শাকিব খান। আপনার নাম কি?
সালমান খান।
যদি স্বাদ পেতে চাও চলে আসো Pran Mango Fest two thousand twenty five, বাংলাদেশের সবচেয়ে বড় ফেস্ট প্রাণ ম্যাঙ্গো ফেস্ট। এই মুহূর্তে যে প্রশ্নটা একটু কঠিন হবে, সো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে ল্যাংড়া আম কোন মাসে পাওয়া যায় এবং এবং কোন আমলে কোন আমলের আম হচ্ছে ল্যাংড়া আম? দুটো প্রশ্ন, দুটো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে যে সেই হবে আমাদের উইনার এবং পাবে প্রাণ প্রাণের পক্ষ থেকে চমৎকার গিফট। ওকে, সো ল্যাংড়া আম কোন মাসে হয় এবং সেই সাথে সাথে কোন আমলের আম হচ্ছে ল্যাংড়া আম? সো কে কে আছেন? ও, সামনের সারি থেকেও আপুরা হাত তুলছেন, তুলেন তুলেন হাত তুলেন। কে এই পাশে? আপুকে আনবো না ভাইয়া? পেছনে, ওই যে পেছনে, পেছনে হাত দেখতে পাচ্ছি, একটু কাঁধে টাঁধে উঠেন না ভাই। জি জি বলেন। এই যে আমার সাদা ভাইটা দুটো হাত তুলে আছেন, চলে আসেন দ্রুত। সাদা চেক চেক আপু, ভাইয়া, দুঃখিত দুঃখিত ভাইয়া, না উনি ভাইয়া সত্যি বিশ্বাস করেন। সো খুব দ্রুত চলে আসবেন, আর একটু সিকিউরিটির সবাই যেন একটু হেল্প করেন ওনাকে দ্রুত নিয়ে আসার জন্য। এই যে মেয়েরা কিন্তু অভিযোগ জানিয়েছে, উনি যদি ভুল উত্তর দেয় আমার কিন্তু মেয়েদের কাছে যেতে হবে, বুঝছেন? এখানে ছেলের সংখ্যা বেশি না মেয়ের সংখ্যা? কই আপুরা একটু চিৎকার করেন দেখি। আপুরা চিৎকার করতে হলে ভাইয়ারা চিৎকার করলো কেন বুঝেন না? কনফিউশন। এনিওয়েজ, আমাদের সুদর্শন শাকিব খান ভাইয়া চলে এসেছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
উনি মেনে নিয়েছে উনি শাকিব খান। আপনার নাম কি?
সালমান খান।
তাহলে দাবাং নাচ দেখান।
না, পারি
দাবাং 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 নাচেন।
পারি জি,
আসলে আপনার নাম সালমান খান? আসলে সালমান খান। আপনি বিয়ে করেছেন?
একটা মাত্র।
আর কয়টা করার ইচ্ছা?
ইচ্ছা নাই আর।
ইচ্ছা নাই, একটা করেই হাল ছেড়ে দিয়েছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, বউ রাগ করলে প্রাণ ফ্রুটো খাওয়াবেন, দেখবেন সব ঠিক, আরো তিন চারটা করার ইচ্ছা থাকবে।
জি,
এনিওয়ে, সালমান খান আমাকে উত্তর বলেন, বাংলাদেশের কোন সময়টা ল্যাংড়া আম পাওয়া যায় এবং কোন আমলের আম ল্যাংড়া আম?
জুলাই মাসে এবং মুঘল আমলের।
করতালি সালমান খানের জন্য। সালমান খান মাত্র একটি বিয়ে করেছেন, উনি ভবিষ্যতে আর বিয়ে করবে না, তবে বাংলা সালমান খান যে একটা করছে এটাই অনেক। আমি আমার টিমকে অনুরোধ করব সালমান খানের জন্য চমৎকার গিফট, প্রাণ ম্যাঙ্গো ফেস্টের পক্ষ থেকে চমৎকার গিফট হ্যাম্পার। সো আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
খুশিতে কি বলতে চান, কিছু বলতে চান?
ধন্যবাদ প্রাণ ফ্রুট ও প্রাণ ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্কসের।